গাইস, আমাদের ফ্রি ফায়ারের নাইনটি পার্সেন্ট প্লেয়ারের কমন একটা কোয়েশ্চেন,
ফ্রী ফায়ার থাকা সত্ত্বেও Free Fire MAX কেন গ্যারেনা লঞ্চ করলো?
অনেকে মনে করে গ্যারেনার বিজনেস উন্নত করার জন্য, আবার অনেকে মনে করে ফ্রি ফায়ার কমিউনিটিতে প্লেয়ার অনেক বেশি, যার কারণে ফ্রী ফায়ার ম্যাক্স লঞ্চ করছে।
গাইস, ফ্রী ফায়ার তো এতদিনে ভালোই চলছিল,
কিন্তু হঠাৎ ফ্রী ফায়ার ম্যাক্স লঞ্চ করার আসল কারণ কি হতে পারে? ফ্রী ফায়ার আর ফ্রী ফায়ার ম্যাক্স এর ভিতরে কিন্তু অনেক পার্থক্য আছে।
এই পার্থক্যটাই বা কেন দিল,
বা ফ্রী ফায়ার ম্যাক্স লঞ্চ করার বুদ্ধিটা গ্যারেনার মাথায় কোথা থেকে আসছে?
আজকের এই ভিডিওতে ফ্রী ফায়ার থাকা সত্ত্বেও ফ্রী ফায়ার ম্যাক্স লঞ্চ করার আসল সত্য জানতে পারবা। গাইস, দুই হাজার একুশ সালে ইন্ডিয়াতে যখন পাবজি ব্যান ছিল, তখন কিন্তু পাবজি ব্যান থাকায় ফ্রী ফায়ার অনেকটাই বেশি জনপ্রিয়তা লাভ করে।
ইন্ডিয়াতে মানে
পাবজি ব্যান থাকায় কিন্তু সবাই ফ্রি ফায়ারের দিকে ঝুঁকে পড়ে। আর এই সুযোগে কিন্তু ফ্রী ফায়ার অনেক বেশি জনপ্রিয়তা পায়।
ছিল,
এক কথায় বাংলাদেশ, ইন্ডিয়া, ব্রাজিল বা অন্যান্য যে কান্ট্রিগুলো আছে সব জায়গায় কিন্তু ধীরে ধীরে জনপ্রিয়তা আরো বেশি লাভ করে।
করে
তখন কিন্তু পুরো ওয়ার্ল্ডের ভিতরে ফ্রি ফায়ারের নামটা টপ গেমের ভিতরে ছিল।
এক কথায়
ফ্রি ফায়ারের আসল নামটা কিন্তু তখনই উজ্জ্বল হয়।
গাইস
আমরা যদি ফ্রী ফায়ার আর ফ্রী ফায়ার ম্যাক্স এর পার্থক্যের কথা বলি, তাহলে কিন্তু অহরহ পার্থক্য দেখতে পারবো। গাইস, ফ্রী ফায়ার ম্যাক্স এর গ্রাফিক্স থেকে শুরু করে lobby animation, gun fire sound, এক কথায় পুরোটাই কিন্তু চেঞ্জ। এমনকি ফ্রি ফায়ারের চেয়ে ফ্রি ফায়ারের ম্যাক্সের সাইজ কিন্তু বড়।
গাইস, আমরা যদি নর্মাল ফ্রি ফায়ারের কথা বলি, শুধুমাত্র লো এন্ড মোবাইলদের জন্য তৈরি করা হয়েছিল।
ফ্রি ফায়ার কিন্তু একটা মোবাইল গেম, আর এই ফ্রি ফায়ার আপডেট করতে করতে ফ্রি ফায়ারের অবস্থা খারাপ করে ফেলছে।
মানে আপডেট করতে করতে লো এন্ড ডিভাইস ওয়ালা প্লেয়ারদের ক্ষতি করছে, তারপরে আবার ল্যাগ।
এমনিতে লোইন, আচ্ছা এই টপিকে আজ কথা নাই বলি।
এত আপডেটের কারণে কিন্তু গেম পুরো টানা টানা করে ফেলছে। এই কারণে ফ্রি ফায়ার ম্যাক্স লঞ্চ। দাঁড়াও আরেকটু ক্লিয়ারলি বুঝাইয়া বলতে,
ফ্রি ফায়ার একটা লো এন্ড মোবাইল গেম ছিল, কিন্তু সমস্যা ছিল গ্রাফিক্স নিয়ে।
পাবজি বা পাবজির মতো অন্যান্য যে গেমগুলো ছিল ওইগুলা ওই সময় অনেকটা হাই গ্রাফিক্সের ছিল। গ্যারেনা বুঝে গেছিল পাবজির লগে টক্কর দিতে হলে আগে ফ্রি ফায়ারের গ্রাফিক্স ঠিক করতে হবে। তাই গ্যারেনা একদিন প্ল্যান করলো ফ্রি ফায়ারের গ্রাফিক্স বাড়ানোর জন্য, যেখানে থাকবে হাই গ্রাফিক্স, স্মুথ অ্যানিমেশন আর নেক্সট লেভেল ভিজুয়াল ইফেক্ট। তখনই জন্ম নিল ফ্রী ফায়ার ম্যাক্স। আর এটা হবে ফ্রি ফায়ারের মতো, কিন্তু দেখতে আর খেলতে হবে অনেকটাই স্মার্ট। তবে দুইটা গেম আলাদা হলেও গ্যারেনা বানালো ইউনিক সিস্টেম ফায়ার লিঙ্ক, মানে তোমার একটা আইডি দুই ফ্রি ফায়ারের ভিতরে লগ ইন করতে পারবা, তোমার পুরো আইডি, ডেটা, স্কিন সবকিছু সেম টু সেম দুই ফ্রি ফায়ারে থাকবে। গাইস, সত্যি কথা বলতে ফ্রি ফায়ার ম্যাক্স তৈরির পিছনে শুধুমাত্র গ্রাফিক্সের হাত না,
ফ্রি ফায়ার ম্যাক্স আনার পিছনে আর একটা লুকানো কারণ ছিল, প্রিমিয়াম গেমার বেস তৈরি করতে, যেহেতু গেমটা অনেক বড় হয়ে গেছে।
গ্যারেনা চাচ্ছিল
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে free fire max low end মোবাইলদের জন্য দুই হাজার একুশ সালে ইন্ডিয়াতে পাবজি ব্যান হওয়ার পর ফ্রি ফায়ার সব থেকে বেশি ডাউনলোড হওয়া গেম।
বেস্ট না।
আর এই গ্যারেনা এই সুযোগে আনলো ফ্রি ফায়ার ম্যাক্স, যেন মানুষ ভাবে আরে এটা তো পাবজি কেও হারাই দেবে। গাইস, পাবজির গ্রাফিক্স কিন্তু অনেকটাই হাই, আর তোমরা অনেকে শুনছো যে গেম খেলে মানুষ পাগল পর্যন্ত হয়, সেটা কিন্তু সত্যি, তাও আবার শুধুমাত্র এই হাই গ্রাফিক্সের কারণে। আর ফ্রি ফায়ার ছিল একটা লো এন্ড মোবাইল গেম, যার কারণে গ্যারেনা ইচ্ছা করলে হাই গ্রাফিক্স দিতে পারতো, কিন্তু দেয় না, যাতে তারা সহজে ফ্রি ফায়ার ম্যাক্সে হাই গ্রাফিক্সে খেলতে পারে। তাহলে এক কথায় বলে গ্যারেনা ফ্রি ফায়ার ম্যাক্স আনছিল এইচডি গ্রাফিক্স দেখাতে, প্রিমিয়াম প্রিমিয়াম ফিল দিতে, পাবজির ব্যানের সুযোগ নিতে। গাইস, আরো অনেক কারণ হয়তো বা আছে যেগুলা শুধুমাত্র গেরেনাই জানে। তোমার মতে কোনটা বেস্ট? আর তুমি কয় জিবির মোবাইলে গেম খেলো? তোমার মোবাইলে কি ফ্রি ফায়ার ল্যাগ করে? আর তুমি কোনটা খেলো, ফ্রি ফায়ার খেলো নাকি ফ্রী ফায়ার ম্যাক্স? তুমি কি কখনো ফ্রি ফায়ার ম্যাক্স তোমার মোবাইলে ইনস্টল করছিলে? আর তোমার মোবাইলে কি ফ্রি ফায়ার ম্যাক্স ল্যাগ করে? তুমি কোনটা খেলো, ফ্রি ফায়ার নাকি ফ্রি ফায়ার ম্যাক্স? অবশ্যই কমেন্টে জানাও আর সাবস্ক্রাইব করো।